শুনানি বাড়ানো নিয়ে আপনারা নির্বাচন কমিশনের কাছে কি আবেদন করেছেন?
হ্যাঁ, আমি একটু আগে করেছি যেটা আছে, আমি সাত আটটা ডিও থেকে পেয়েছি কি সব জায়গায় কাজ কমপ্লিট হয়নি, কিছু জায়গায় হিয়ারিং কমপ্লিট হয়নি, কিছু জায়গায় আপলোডিং অফ ডকুমেন্টস কমপ্লিট হয়নি, কোথায় কোথায় ভেরিফিকেশন ডিউ আছে, আর কিছু জায়গা যেটা আছে decision, final decision A R O A R O pending আছে। এটা নিয়ে যেটা লাস্ট ডেট ছিল সাত তারিখ আজকে ছিল, ওটা আমি সাত দিন এক্সটেনশন চেয়েছি, চোদ্দ তারিখ পর্যন্ত টাইম চেয়েছি।
আচ্ছা, তাহলে কি আপনার চূড়ান্ত ভোটার তালিকার জন্য সেদিনটাও কি তাহলে পিছিয়ে যাবে?
নিশ্চয়ই দেখুন, এটা পিছবে, তারপরে এরপরে তো একটা প্রসিজার আছে, আমাদেরকে টেস্ট চেক করতে হবে, তারপরে দশ তারিখ পর্যন্ত আগে ডেট ছিল কি এটা যাবে ইসিআই কাছে, তো দশ তারিখ পরেই যাবে ইসিআই কাছে, তিন চার দিন ইসিআই নেয়, আগে ছিল ফোরটিন পর্যন্ত ইসিআই এটা দেবে, নিশ্চয়ই পিছবে।
কোন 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 জেলা? কমিশনের তরফে এখনো কোনো রেসপন্স?
না, এখন কমিশনে গেছে, এক ঘন্টা আগে গেছে, কমিশন রেসপন্স দেবে, বাট এটা অ্যাজিউম আছে যখন কাজ শেষ হয়নি তো এক্সটেনশন হবে।
বলছি কোন কোন জেলার জন্য চাইলেন?
দেখুন, আমাদের যে আছে বিভিন্ন জেলা বিভিন্ন স্টেজ আছে, যে আমাদের হিয়ারিং কমপ্লিট হয় না ওটা খুব বেশি জায়গা নেই। যেমন নর্থ কলকাতা ডিও বললেন একটা অ্যাসেম্বলি সিটে হিয়ারিং শেষ হয়নি, সাউথ কলকাতা বললেন আমাকে কি মপ আপ হিয়ারিং চলছে, সাউথ টোয়েন্টি ফোর পরগনা ডিও বললেন কি সাতটা আটটা সিটে আপনার হিয়ারিং এখন শেষ হয়নি, আপনার দার্জিলিং ডিও বললেন কি কার্শিয়াং এখন হিয়ারিং মপ আপ হিয়ারিং শেষ হয়নি, এরকম নর্থ টোয়েন্টি ফোর পরগনা ডিও বললেন কি নপাড়াতে কমপ্লিট হয়নি। কিছু কিছু জেলা হিয়ারিং কমপ্লিট হয়নি, কিন্তু হিয়ারিং আমি বলবো খুব বেশি বাকি নেই, নাইনটি সিক্স থেকে ninety seven percent hearing complete হয়ে গেছে, তিন থেকে চার পার্সেন্ট হিয়ারিং এটা বাকি আছে। কিন্তু আপলোডিং অফ ডকুমেন্টস যেটা আছে ওটা সেভেন্টি ফাইভ থেকে এইটি পার্সেন্ট হয়ে গেছে, যেটা অ্যাভারেজ আছে।
অর্থাৎ আপনারা দেখতেই পেলেন রাজ্য থেকে কিন্তু বলে পাঠানো হয়েছে এখনও পর্যন্ত বহু জায়গায় নথি আপলোডের কাজ শেষ হয়নি, সেই জন্য চূড়ান্ত তালিকা একুশে ফেব্রুয়ারি হতে পারে। কি খবর উঠে আসছে দেখুন, রাজ্যে SIR এর শুনানির সময় বাড়ছে আরও সাত দিন। নির্ধারিত সূচি অনুযায়ী শনিবার এই পর্বের সময়সীমা হওয়ার কথা ছিল, মানে গত সাত তারিখ এর লাস্ট ডেট ছিল, কিন্তু তারপর চিঠি পাঠানো হয়েছে। দেখা যাক এবার ফাইনাল ডেট পেছায় কিনা বা একুশে ফেব্রুয়ারি আদৌ হয় কিনা। রাজ্যে SIR এর শুনানির সময় বাড়ছে আরও সাত দিন। রাজ্যের অন্তত সাত থেকে আটটি জেলায় শুনানি প্রক্রিয়া শেষ হয়নি, তাই নির্বাচন কমিশনের কাছে শুনানির সময় আরও এক সপ্তাহ বৃদ্ধি করার সময় জানিয়েছে মনোজ আগরওয়াল। সূত্রের খবর, সেই আর্জিকে মান্যতা দিতে চলেছে কমিশন। দীর্ঘ দেড় মাস শুনানির নামে ভোটারদের যেভাবে ভোগান্তির শিকার হতে হয়েছে, সেই হয়রানি চলবে আরও সাত দিন। ফলে স্বাভাবিকভাবে এই চোদ্দোই ফেব্রুয়ারি যে ডেটটা আছে ওটা চেঞ্জ করতেই হবে, তাছাড়া কোনো উপায় নেই। তাই শুনানির ডেট যদি বাড়ানো হয় স্বাভাবিকভাবেই চোদ্দোই ফেব্রুয়ারি কিন্তু আর ফাইনাল লিস্ট প্রকাশ করা যাবে না। সিইও বলেন, শুনানি শেষের পর নির্দিষ্ট প্রক্রিয়া অনুযায়ী চূড়ান্ত তালিকা প্রকাশ হয়ে থাকে। শুনানির সময়সীমা যেহেতু বাড়ছে সেই জন্য আরও সাত দিন পর হয়তো ফাইনাল লিস্ট বেরোবে। জানা যাচ্ছে রাজ্যের সাত থেকে আটটি জেলার অন্তত পনেরো থেকে কুড়িটি বিধানসভায় শুনানির কাজ বাকি। এদিন তিনি বলেন, বিভিন্ন জেলায় শুনানির কাজ বিভিন্ন পর্যায়ে রয়েছে, বেশিরভাগ জায়গাতেই কাজ শেষ হয়ে গেছে, মাত্র থ্রি থেকে ফোর পার্সেন্ট শুনানির কাজ এখনও বাকি। কোন কোন বিধানসভায় শুনানি এখনও চলবে প্রশ্নের উত্তরে তিনি বলেন, দক্ষিণ চব্বিশ পরগনার সাতটি, কলকাতা উত্তর, কলকাতা দক্ষিণ, কার্শিয়াংয়ের একটি করে বিধানসভায় শুনানির সম্পূর্ণ কাজ শেষ করা যায়নি, তাকে জানিয়েছেন সংশ্লিষ্ট জেলার ডিওরা অর্থাৎ জেলা শাসকরা। এছাড়া নথি আপলোডের সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে, সত্তর শতাংশ নথি যাচাই বা ভেরিফিকেশনও সম্পন্ন। এবার যেহেতু রাজ্য থেকে এটা পাঠানো হয়েছে সেই জন্য আশা করা যায় টোটাল কাজ কমপ্লিট না হলে তো ফাইনাল লিস্ট বের করা যাবে না। আর যেহেতু এখনও এত কাজ বাকি আছে আর শুনানির দিন বা লাস্ট ডেট যেহেতু গতকালকে ছিল, এরপর তো স্টপ করে দিতে হচ্ছে, তাই যাদের শুনানি এখনও বাকি আছে বা যাদের ডকুমেন্টস আপলোড হয়নি তাদেরও মুশকিল। সেই জন্য আশা করা যাচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে ডেটটা পিছিয়ে একুশে ফেব্রুয়ারি হয়তো হতে পারে এবং শুনানি চলবে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত। আগামীকাল হয়তো ফাইনাল খবরটা আসতে পারে, তবে ধরে নেওয়া যেতে পারে একুশে ফেব্রুয়ারি কিন্তু ফাইনাল লিস্ট বেরোবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের তৃতীয় শনিবার। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।